আজকের দিনটা সকাল থেকে একটু ব্যস্ত রয়েছি, তার কারণটা হচ্ছে আজকে আখির প্রথম পরীক্ষা। আর দেখো উনি কী
তো বাবা ওইটাকে নিয়ে এখানে এসো, এখানে এসো।
আরে দাঁড়াও দাঁড়াও, আমি ওদেরকে পড়াতে যাচ্ছি।
কাদেরকে পড়াতে যাচ্ছ?
ওদেরকে।
ওদেরকে? ওখানে তো কেউ নেই।
আছে।
শোনো শোনো, এখানে আসো, এখানে আসো, এখানে আসো।
দাঁড়াও না, দাঁড়াও।
আরে সিঁড়িতে ওঠে না, এখানে আসো, নামো নামো। দেখো দুষ্টুমি করে যাচ্ছে, হাতে একটা বোর্ড নিয়ে নিয়েছে, দেখেছো?
দাঁড়াও, ওখানে ওখানে সবাইকে পড়াবো আমি আর আমার ম্যাম।
নিজের পড়া বাদ দিয়ে ও সবাইকে পড়াবে। ও ম্যাম, ওর যে পরীক্ষা আজকের থেকে ও সেটা মাথায় রাখছে না, মানে ও সবাইকে পড়িয়ে বেড়াবে। চলো এইভাবেই চলে আমার দুনিয়া আর কি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো মন্দ মিশিয়েই আছি। যে চলে আসলাম আজকে সকাল সকাল রান্না করতে। আলু কুমড়োর তরকারি আর সকালে করেছি, আর পরোটা করেছি তার সাথে ব্রেকফাস্টে। দেখে না আলু কুমড়োর তরকারিটা একদম দোকানের মতন করেছি। ভাবলাম একটু মাঝে মাঝে একটু অন্যরকমভাবেও করা যায়, তাহলে কি খেতে একটু ভালোই লাগে। আর শীতের দিনে যত সবজি খেয়ে পারো খেয়ে নাও, কেন গরমের দিনে এত সবজি তো পাওয়া যায় না। কুমড়োটা যেহেতু 12 মাসই পাওয়া যায়, কিন্তু অন্য অন্য সবজি পাওয়া যায় না সেরকমভাবে ধরতে গেলে। আর একজনকে তো খাওয়ানো মানে আমাদের একজন কেন দুজনকেই খাওয়ানো যে কী সমস্যা যায় না। একজনকে তো খেতে দিয়েছি, সে তো যাই হোক খেয়ে নেবে, আর একজন তো সে তো আরও ছোটো বাচ্চা, তাকে তো ধরে বেঁধে খাওয়াতে হয়। এই যে দেখো আমার এই বেবিটা মানে যা দিই না কেন মানে চুপচাপ খেয়ে নেয় এসে হাসি মুখে। আর ওই যে পাশের বাড়ি ছোটো দিদি এসছে, ছোটো দিদি খাচ্ছে, ওটাকে ভিডিও করছি। ছোটো দিদি আবার লজ্জা কি লজ্জায় মুখ ঢেকে নিয়েছে। আর এই দেখো,
আচ্ছা, একটা মা কিন্তু সব কিছু সামলায় বলো, একা হাতে বাচ্চা সামলাতে হয়, সংসার সামলাতে হয়, আবার দেখো বাচ্চাদের পরীক্ষা থাকে, তারা কি খাবে, আবার সংসারে কত কাজ থাকে, তাও দিন শেষে কি শুনতে হয় যে সারাদিন করেছোটা কি। সত্যি এই কথাটা শুনলে মাঝে মাঝে হাসিও পায়। আর মা আগে বলতো, তখন শুনতাম যে সত্যি মা এই কথাটার মানে বুঝতে পারতাম না, যে মা যখন বলতো তাই তো সারাদিন কী করেছি। এখন এই কথাটার মানে না মানে কী বলবো জলের মতন পরিষ্কার হয়ে গেছে যে এই কথাটা কেন ওরা বলে। বা তুমি যতই সারাদিন কাজ করো, তোমার কাজের কোনো দাম নেই, কেন তুমি তো বিনা পয়সায় চাকরি করছো না, সার্ভিস দিয়ে যাচ্ছ 24 আওয়ার্স, তাই না? আবার এই চাকরি যদি তুমি যখন মাইনেটা নেবে তখন দেখবে তোমার এই কথাটা বলা বন্ধ হয়ে যায়, তাই না? কিন্তু আমরা তো সেটা করি না। দেখো কথা বলতে বলতে মাঝে মাঝে আমার অনেক রান্না হয়ে গেছে কিন্তু। আর একটু মাছের তেল ভেজেছি, বুঝেছো তো? মাছের তেল দিয়ে না রান্না মানে কি বলবো, রান্না করতেও ভালো লাগে, খেতেও ভীষণ ভালো লাগে। এই যে ছোটো জনকে খাইয়ে দিয়েছে, তার মধ্যে দেখো দুষ্টুমি করছে কেমন।
না সব খেতে হয় বেটা।
ওমা,
হ্যাঁ মা, কি খেতে কেমন লাগছে?
হুম হুম হুম।
ভালো লাগছে না? শুধু ওর তো ডিমের দিকেই নজর, মানে ডিমটা খেতে পারলে ভাজছে। হ্যাঁ, হাসছে কেন হু হু করে? ইস দুষ্টু। এটা খেয়ে নাও, তারপর দেবো।
থালিটা দেখিয়ে নিই, এই যে ক্ষীরোদ কাতলা, কাতলা মাছের ঝোল, এই যে তেল বেগুন শাক, আর এই যে ডিমের ঝোলটা রয়েছে।